হাই হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবার একটা নতুন craft idea নিয়ে। আজকে বানাবো গোপুসোনার ড্রেস। তো প্রথমেই দেখো আমি 3 প্লাই উলটাকে ডবল ভাঁজ করে নিয়েছি। এটা যদি মোটা উল নিতাম তাহলে আমাকে ভাঁজ করতে হতো না। আর এখানে প্রথমে দেখো আমি করে নিচ্ছি চেন। তো যত বড় ড্রেস করব সেই অনুযায়ী এখানে মাপ নিব। তো আমি এখানে মোট 13খানা চেন নিয়েছি এবং প্রতিটা চেনের মাথায় কিন্তু একটা করে লং করে নিব। লং আর হাফ লং যদি তোমরা না জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, আমি আবার একটা ভিডিও বানিয়ে দিব। তো এখানে দেখো প্রতিটা চেনের উপরে কিন্তু আমি লং বানিয়ে নিয়েছি, কমপ্লিট হয়ে গেল।
এইভাবে আমার ফার্স্ট লাইনটা কমপ্লিট।
এরপর আসবো সেকেন্ড লাইনে। সেকেন্ড লাইনে ফার্স্ট লাইনের প্রতিটা লংয়ের উপর দুটো করে আমি লং করব। প্রতিটা লংয়ের উপরে আমি দুটো করে এখানে লং করব। এইভাবেই কিন্তু আমার সেকেন্ড লাইনটাও আমি কমপ্লিট করব। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে জানিও। এইভাবে কিন্তু লংয়ের সংখ্যাগুলোও বাড়বে। এবার থার্ড লাইনে প্রত্যেকটা লংয়ের উপর একটা করে সিঙ্গেল লং হবে এবং তারপরে ডবল লং হবে, মানে 2 to 1 রেশিওতেই যাবে। প্রথমে আমি যদি দুটো লং করি একটা লংয়ের উপরে, তারপর দুটো লংয়ে এক একটা করে লং হবে। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে জানিও, আবার একটা ডিটেলসে আমি ভিডিও বানাবো।
এইভাবে দেখো থার্ড লাইন আমার কমপ্লিট।
কমপ্লিট হয়ে গেল। আর এবার আমি ফোর্থ লাইনে জামার হাতলটাকে ক্রিয়েট করব। এখানে খুবই সহজ একটা হিসাব, এটা বুঝতে পারলে সমস্ত কিছুই তোমরা করতে পারবে। তো এখানে হাতার জন্য যে কয়টা ঘর নিব সেগুলিকে বাদ দিয়েই তারপরে আমরা লং করে যাব। তো এখানে আমি প্রথমে দেখো 6টা মাথাতে লং করব। এই যে দেখছো প্রথমে আমি 6টা লং করেছি, তারপরে কিন্তু হাতাটাকে বাদ দিয়ে আমি ঘুরে চলে যাব। তো তোমরা মন দিয়ে ভালো করে দেখো, বুঝতে পারলে অবশ্যই তোমরা করতেও পারবে। খুব সহজেই কিন্তু এটা ক্রিয়েট করা যায়। এইভাবে দেখো ঘুরে গেলেই কিন্তু একটা হাতা কমপ্লিট হয়েই গেল। এবারে আসবো ব্যাক পোর্শনে। তো ব্যাক পোর্শনে 10টা মতো আমাকে এখানে লং করতে হবে, তারপরে আবার হাতার কাছে ঘুরে গেলেই কিন্তু এখানটায় আমার ড্রেসটা কমপ্লিট হয়ে যাবে। আর আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটু আমার ছেলের চিৎকারের আওয়াজ তোমরা শুনতে পাবে, তো সেটা প্লিজ একটু ইগনোর করে দিও। অনেকটা ছোটোই, সে কিছুই বোঝে না, যখনই আমি ভয়েস দিই ও কিন্তু চলেই আসে, আর যার কারণে আমার একটু অসুবিধাও হয়। আর সত্যি আমি মানে ভয়েস দেওয়ার সময় ওকে ডিস্টার্ব করতেই হবে, আর ও ঘুমিয়ে গেলে আমাকে অন্যান্য কাজগুলো করতে হয়, যার কারণে আমি মানে সঠিক সময় ভয়েসটা দিয়ে উঠতে পারি না। তো প্লিজ তোমরা সেটা একটু ইগনোর করো। তো কেমন লাগলো অবশ্যই ড্রেসটা জানিও, আশা করবো তোমরা করতেই পারবে। এবার চলে আসি মাঝে যে পোর্শনটা যেটা ফাঁকা রয়েছে ওটাকে একটু হলুদ উল দিয়ে একটু বর্ডার ক্রিয়েট করব এবং চারপাশে ঘুরবো এবং হাতাতেও ওইভাবে হাফ লং করে যাব। তো কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওতে। অবশ্যই তোমরা একটু আমার পাশে থাকো এবং সাপোর্ট করো। তো অবশ্যই কমেন্টস করে জানিও।